প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? নিশ্চয় ভালো আছো। ভালো থাকাটাই কামনা করি। আজও আবার তোমাদের সামনে একটি টিকচিহ্ন নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের টিকচিহ্ন ত্রিকোণমিতি, শ্রেণী নবম, অধ্যায় 9.1। খেয়াল করো, এখানে বলা হয়েছে PQR একটি সমকোণী ত্রিভুজ। এখানে একটা সমকোণের সিম্বল দেওয়া আছে। এটা একটা সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের এই কোণটা হয়েছে থিটা কোণ, সমকোণের বিপরীত বাহুটা হয়েছে অতিভুজ, থিটা কোণের বিপরীত বাহুটা হয়েছে লম্ব। তাহলে এখানে বলছে tan theta plus sine theta এর মান কত। তাহলে আমাদের প্রথমেই অতিভুজ বের করতে হবে। এই ত্রিভুজের মধ্যে কিন্তু অতিভুজ দেওয়া নাই। তাহলে দেখো ত্রিভুজ PQR, এই ত্রিভুজ থেকে, ত্রিভুজ PQR থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্য যদি প্রয়োগ করি তাহলে PR square অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমাদেরকে এই সূত্র লিখতে হবে। এবার খেয়াল করো, এখান থেকে কিন্তু আমরা PQ-র মান 3 আছে, এটা এখানে বসাইতে পারি, এবং QR এর মান 4 আছে, এটা আমরা এখান থেকে লিখতে পারি। তাহলে এটা 3 তিরিক্ষে 9 আর এটা 4 4 16, তাহলে 9 আর হলো 16, তাহলে হলো কত? 25। সুতরাং PR square সমান সমান পেলাম আমরা কত? 25। এখন যদি আমরা এই পাশে একটা রুট আর এই পাশে একটা রুট দিই তাহলে কিন্তু আমরা PR এর মান পেয়ে যাব। তাহলে PR এর মান কত? 25। এখন তাহলে এই যে অঙ্কটা, এটা কিন্তু যে PR এটার মান কিন্তু অরিজিনালি আমরা কত পাইছি? 5 পাইছি। তাহলে এখন আমাদের কিন্তু এখানে tan theta plus sine theta এর মান জানতে চাইছে। তাহলে আমাদের প্রথমেই যে কাজ করতে হবে, tan থেটার সূত্র লিখতে হবে। আমরা জানি tan theta সমান সমান লম্ব বাই ভূমি, তোমরা এটা জানো, আর মনে রাখার সিস্টেমও জানো যে টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত, এটা দিয়ে তোমরা মনে রাখবা। টেতে হয়েছে টেন থেটা, লতে হয়েছে লম্ব, আর ভতে হয়েছে ভূমি। তাহলে টেন থেটা সমান লম্ব বাই ভূমি। এবার খেয়াল করো, এখানে এই যে ত্রিভুজটা আছে, ত্রিভুজটা লম্ব হয়েছে এটা, লম্ব হয়েছে এটা PQ, আর ভূমি হয়েছে QR। তাহলে আমরা এখানে এটা লিখব PQ আর হয়েছে QR। তাহলে PQ-র মান কিন্তু এখানে দেওয়া আছে, যে PQ-র মান কিন্তু 3 দেওয়া আছে আর এটার মান 4 দেওয়া আছে। তাহলে আমরা এখানে 3 বসাবো আর এখানে 4 বসাবো। এটা কিন্তু আমাদের টেন থিটার মান। এরপরে আমাদের বলছে টেন থেটার সাথে প্লাস সাইন থেটা, এই যেটা যোগ করতে হবে। তাহলে সাইন থেটার একটা মান বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখি সাইন থেটা সমান সমান, সাইন থেটার সূত্র কি? লম্ব বাই অতিভুজ।
সাইন থেটা সমান সমান লম্ব বাই অতিভুজ। এটাও তুমি মনে রাখার একটা সিস্টেম আছে, সেটা হলো সাগরে লবণ অতি, সাগরে লবণ অতি। এ কথা দ্বারা কি বোঝায়? সাগরে মানে সাইন থেটা, লতে হলো লম্ব আর অতে হলো অতিভুজ। তাহলে খেয়াল করো এখানে কিন্তু আমাদের লম্ব দেওয়া আছে, লম্ব দেওয়া আছে কত? 3, আর অতিভুজ কত পাইছি? 5। তাহলে এটা কিন্তু হবে 3/5। এখন আমার আসো আমাদের প্রদত্ত রাশি মানে অরিজিনাল অঙ্কটায় কি বলা হয়েছে, প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিতে কিন্তু আমাদের একটা জিনিস বলা হয়েছে, সেটা হলো যে এই দুইটা যোগ করলে কত হবে। কোন দুইটা? একটা হলো ট্যান থিটা আর একটা হলো sine theta. Tan theta plus sine theta এর মান কত? তাহলে দেখো এখানে কিন্তু আমরা এটা লিখব tan theta plus sine theta, এই দুইটা যোগফল কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মান। তাহলে কাঙ্ক্ষিত মানটা কি হবে? যে tan theta plus sine theta এর মান। ট্যান থেটার মান আমরা পাইছি 3/4 আর সাইন থেটার মান আমরা পাইছি 3/5। এখন খেয়াল করো যদি এটা আমরা লসাগু নেই তাহলে 4 5 20, 4 রে 20 দিয়ে ভাগ দিলে 5, 5 রে 3 দিয়ে গুণ দিলে 15, আর 5 রে 20 দিয়ে ভাগ দিলে সরি 20 রে 5 দিয়ে ভাগ দিলে 4, 3 4 12। এখন খেয়াল করো তাহলে এখানে কত হয়? তাহলে এটা হলো 5 আর 2 7 আর 1 আর 1 2 27, আর নিচে কত থাকে 20। তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট হয়েছে 27/20। এখন এই যে 27/20, এটা আমাদের এখানে দেখতে হবে আমাদের উত্তরে আসলে এরকম কোনো সংখ্যা দেওয়া আছে কিনা। 27/20, হ্যাঁ বন্ধুরা এখানে দেওয়া আছে, এখানে ক নাম্বারে কিন্তু 27/20 দেওয়া আছে। তাহলে দেখো এই যে আমরা একটা সমকোণী ত্রিভুজ থেকে কিভাবে এটা বের করছি। মূলত আমরা এই সমকোণী ত্রিভুজ থেকে আগে এই যে অতিভুজের মান আমরা বের করছি, এটা বের করার জন্য আমাদের পিথাগোরাসের উপপাদ্য লিখতে হয়েছে, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখান থেকে কিন্তু আমরা পিআর এর একটা মান পাইছি 5, এই যে পিআর সমান 5 পাইছি। এবার আমরা আসো ট্যান থেটার মান আমরা লম্ব বাই ভূমি টেরা লম্বাভূত মনে রাখার জন্যে, তাহলে এখানে কিন্তু লম্ব বাই ভূমির মান বসালে 3/4 হয়েছে। এরপর হলো সাইন থেটা, লম্ব বাই অতিভুজ, সাগরের লবণতি, সাইন থেটা লম্ব অতিভুজ, তাহলে এখানে কিন্তু 3/5। তাহলে দেখো প্রদত্ত রাশি কিন্তু আমাদের এইটা, তাই এই মান বসাইছি, এখানে মান বসাইছি, এরপর এটা লসাগু করছি, লসাগু করার পরে কিন্তু আমাদের অরিজিনালি যে উত্তর কত 27/20 এটা বের হয়ে গেছে। তাহলে আমরা আবার এখানে আসি, আইসা দেখি আসলে আমাদের উত্তর কোনটা, 27/20। এখানে ক নাম্বার কিন্তু 27/20 দেওয়া আছে। তাহলে বুঝতেই পারছো এটা কিন্তু অনেক বড় একটা অঙ্ক এবং এই অঙ্কটা করতে কিন্তু আমাদের অনেক সময় লাগবে। তুমি যত বেশি এক্সপার্ট হও তত তাড়াতাড়ি অঙ্ক শেষ করতে পারবা। ভালো থাকো, ধন্যবাদ সবাই।